আজ সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, আপনারা দেখছেন বেস্ট টিভি, সাথে আছে আমি হানিফ হোসেন। দীর্ঘ ষোলো বছর পর আশাশুনিতে জামায়াতের কর্মী সমাবেশে নেতাকর্মীরা উচ্ছ্বসিত। আশাশুনি অফিস থেকে জানান, দেশে আল্লাহর আইন চালু হলে জুলুম, নির্যাতন, হয়রানি বন্ধ হবে। কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান আবু সাইদ বিশ্বাস সাতক্ষীরা জামায়াতে ইসলামের নেতাকর্মীদের আগামী নির্বাচনের জন্য জনমত গঠনের আহ্বান জানিয়ে দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, মানুষের ভাত ও ভোটের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু গত চুয়ান্ন বছর আমরা ভোটের অধিকার পাইনি। মুজিবুর রহমান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল পাঁচই আগস্ট। এদিন থেকে দ্বিতীয় স্বাধীনতা পেয়ে কথা বলার সুযোগ পেয়েছি। সফল ছাত্র আন্দোলনে জালেমরা পালাইছে, কিন্তু দেশে জুলুম এখনও বন্ধ হয়নি। দেশে আল্লাহর আইন চালু হলে জুলুম, নির্যাতন, হয়রানি বন্ধ হবে। কালীগঞ্জের চোর চক্র চেতনানাশক ছিটিয়ে একই রাতে দুই বাড়িতে দুর্ধর্ষ চুরি সংঘটিত। কালীগঞ্জ ব্যুরো হাফিজুর রহমান জানান, মুখোশ পরা চার পাঁচ জনের একটি চক্র চেতনানাশক স্প্রে ছিটিয়ে পরিবারের সকলকে অজ্ঞান করে দুর্ধর্ষ চুরি সংঘটিত করেছে। সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের বালিয়াডাঙ্গা গ্রামে গত মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি গভীর রাতে পৃথক দুই বাড়িতে দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়েছে। শ্যামনগরে আগুনে পুড়ে একটি পরিবার হারালো সর্বস্ব, নগদ অর্থ প্রদান করলেন ইউএনও। শ্যামনগর প্রতিনিধি এস কে সিরাজ জানান, শ্যামনগর উপজেলার কাশিমারিতে আগুনে পুড়ে বসতবাড়িসহ ঘরের বিভিন্ন মালামাল ও নগদ টাকা পুড়ে ছাই হয়ে গেছে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন শ্যামনগর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন। এ সময় তিনি জেলা প্রশাসকের সহযোগিতায় ক্ষতিগ্রস্ত পরিবারকে নগদ অর্থ প্রদান করেছেন। আশাশুনিতে পুলিশের বিশেষ অভিযানে গ্রেপ্তার চার। Ashashuni bureau M S Mukul Shikari জানান, আশাশুনিতে পুলিশের বিশেষ অভিযানে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় থানার অফিসার ইনচার্জ নোমান হোসেনের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদেরকে বুধবার সকালে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। শ্যামনগরে প্রতিবন্ধী নারীদের জন্য সমতায় তারুণ্য কর্মশালা। শ্যামনগর প্রতিনিধি এস কে সিরাজ জানান, জয়িতা প্রতিবন্ধী নারী উন্নয়ন সংস্থা এর আয়োজনে এবং নেদারল্যান্ডস দূতাবাসের আর্থিক সহযোগিতায় জাগো ফাউন্ডেশন ট্রাস্ট ও প্ল্যান ইন্টারন্যাশনাল এর সহায়তায় আয়োজিত হয় সমতায় তারুণ্য কর্মশালা। এই কর্মশালার উদ্দেশ্য ছিল প্রতিবন্ধী যুব নারী ও পুরুষদের দক্ষতা উন্নয়ন, আত্মবিশ্বাস বৃদ্ধি ও তাদের সমাজে কার্যকর ভূমিকা রাখার সুযোগ তৈরি করা। আশাশুনিতে দুর্যোগ ঝুঁকি ও পরামর্শ সেবা তথ্যে প্রবেশাধিকার শীর্ষক সভা।
আশাশুনি প্রতিনিধির পাঠানো তথ্যে জানা যায়, আশাশুনিতে উপজেলা পর্যায়ে দুর্যোগ সুনির্দিষ্ট ঝুঁকি ও পরামর্শ সেবা সম্পর্কিত তথ্য উপাত্তে প্রবেশাধিকার উন্নয়ন শীর্ষক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা এগারোটায় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে জাতীয় পরিচয়পত্রের দাবিতে যশোরে পর্দানশীল নারীদের মানববন্ধন। যশোর প্রতিনিধির পাঠানো তথ্যে জানা যায়, চেহারা নয়, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে পরিচয় যাচাই করে জাতীয় পরিচয়পত্র এনআইডি দেওয়ার দাবিতে যশোরে মানববন্ধন ও সমাবেশ করেছে পর্দানশীল নারীরা। পর্দানশীল নারীদের এনআইডি না দেওয়া মানবতা বিরোধী অপরাধ, এই স্লোগানকে সামনে রেখে ষোলো বছর ধরে নাগরিকত্বের অধিকার থেকে বঞ্চিত হওয়ায় প্রতিবাদ জানান তারা। এ পর্যন্তই। পরবর্তী সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন বেস্ট টিভি ইউটিউব চ্যানেল এবং ফলো করুন the daily Satkhira সংবাদ ফেসবুক পেজ। ধন্যবাদ সকলকে।